আসসালামু আলাইকুম, welcome back to my channel rannarshondhane. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব SpecialChickenKorma রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। আজকে কোরমা রান্নায় আমি ব্রয়লার চিকেন ব্যবহার করছি। লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। আপনারা চাইলে এখানে দেশি সোনালি এবং লেয়ার চিকেনটাও ব্যবহার করতে পারেন। এখানে টক দই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ভর্তি করে। এবার টক দইয়ের সঙ্গে চিকেনগুলো ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেয়ার পর এখন ঢাকনা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। আমি কোরমা তৈরির জন্য কিছু উপকরণ নিয়েছি। এখানে পেঁয়াজ বাটা নিয়েছি ওয়ান থার্ড কাপ, টক দই হাফ কাপ, কিশমিশ দুই টেবিল চামচ, পেঁয়াজ বেরেস্তা নিয়েছি হাফ কাপ। এবার এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। আরও নিয়েছি গোটা গরম মশলা, তিনটি দারুচিনি, হাফ চা চামচ কালো গোলমরিচ, কালো এলাচ একটি, জয়ত্রী ছোট দুইটি, সাদা এলাচ পাঁচটি। এখানে আমি দশটি কাঠবাদাম ও সামান্য একটু চীনাবাদাম একসঙ্গে বেটে নিয়েছি। রসুন বাটা নিয়েছি হাফ টেবিল চামচ, কাঁচামরিচ বাটা নিয়েছি হাফ টেবিল চামচ, আদা বাটা হাফ টেবিল চামচ, কাঁচামরিচ চারটি। এবার চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। পাত্র হালকা গরম হলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ সয়াবিন তেল। আমি এখানে পেঁয়াজ বেরেস্তার তেলটা দিয়েছি। তেল হালকা গরম হলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলাগুলো। এখন মশলাগুলো নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিতে হবে। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলো হালকাভাবে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা ওয়ান থার্ড কাপ। এখন পেঁয়াজ বাটাটাও নেড়ে চেড়ে দিতে হবে পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। পেঁয়াজ বাটাটা আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ওর মধ্যে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ কাঁচামরিচ বাটা। এবার সবগুলো পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে মশলা ভেজে নিতে হবে।
লবণটা এখানে বুঝে দিতে হবে, কারণ আমি মেরিনেট করার সময় চিকেনে লবণ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া। এখন সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এ সময়ে চুলার আঁচ মিডিয়াম থেকে লোতে রাখতে হবে, তা না হলে মশলা পুড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এখন বাদাম বাটাটাও মশলার সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। বাদামের বাটি ধোয়া পানিটাও দিয়ে দিচ্ছি, দিয়ে কষিয়ে নিচ্ছি। কোরমা তৈরিতে আর কোনো পানি ব্যবহার করব না। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে। কোরমা রান্নার জন্য মশলা কষানো অনেকটাই জরুরি, তাহলে কোরমার স্বাদ অনেকটাই বেড়ে যাবে। এখন দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। এবার মাংসের সঙ্গে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এ সময় চুলার আঁচ মিডিয়াম থেকে লোতে রাখতে হবে, তা না হলে মশলা পুড়ে যাবে। এখন দিচ্ছি হাফ কাপ টক দই। এবার ভালোভাবে মাংসের সঙ্গে টক দইটা কষিয়ে নিতে হবে। মাংস এবং টক দইটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। আমার চিকেনগুলো কষানো হয়ে গেল। এখন দিচ্ছি এক কাপ দুধ মাংস সিদ্ধ হওয়ার জন্য। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, সেই হিসেবে দুধটা বুঝে দিতে হবে। এবার ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা তুলে আবারও একটু নেড়ে দিতে হবে। এরই মাঝে আমি কয়েকবার নেড়ে দিয়েছি। এবার দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাগুলো একটু হাত দিয়ে গুঁড়ো করে দিচ্ছি। এখন মাংসের সঙ্গে বেরেস্তা মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি চারটি কাঁচামরিচ ফ্লেভারের জন্য। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ ঘি। আপনারা আপনাদের পছন্দ মতো ঘিটা অ্যাড করবেন।
এখন ঘিটাও একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। কিশমিশ দেওয়ার পর আবারও একটু নেড়ে দিচ্ছি। চিকেন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চিনি এক চা চামচ, দিয়ে আবারও একটু নেড়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে একটু নেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। পুরো রান্নাটাই কিন্তু মিডিয়াম থেকে লো আঁচে করতে হবে, আর কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। এবার আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা তুলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা গরম মশলার গুঁড়া। এবার মশলাটা মাংসের সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা তুলে আবারও একটু নেড়ে দিচ্ছি। আমার চিকেন রান্না প্রায় শেষের দিকে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি উপর দিয়ে সামান্য পেঁয়াজ বেরেস্তা। এখন ঢাকনা দিয়ে আমি চুলাটা অফ করে দিব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দেখাচ্ছি গ্রেভিটা ঠিক এরকম হবে, বেশি ঘনও না আর বেশি পাতলাও না। আর কোরমার কালারটাও দেখতে বেশ হয়েছে। তৈরি হয়ে গেল আমার SpecialChickenKorma. এখন চুলা থেকে নামিয়ে সার্ভ করব। এবার সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।